ভাবছেন তো টি শার্ট সামনে ফুটো বা ছিদ্র হলে কিভাবে রিপেয়ার করে আবার ব্যবহার করা যায়? এই টেকনিকটা হবে সবচেয়ে সেরা টেকনিক। প্রথমে এক টুকরো কাপড় রাউন্ড করে কেটে নিন। এরপরে মাঝখানে একটা সার্কেল মার্ক করে নিয়ে কাপড়টি ড্যামেজ বা ফুটো ছিদ্রের উপর বসিয়ে ওই সার্কেল মার্ক অনুযায়ী পুরোটা সেলাই করে নিতে হবে। দেখুন এখানে যেভাবে করছে ওভাবে করতে হবে। এখানে সেলাই করা শেষ, গিট দিয়ে নিল। এরপরে টুকরা কাপড়ের উপরের অংশে, একদম উপরের অংশে 1 মিলি বা এক সুতো জায়গা রেখে পুরোটা একদম রাউন্ড করে সেলাই করে নিতে হবে। একটু ছোট ছোট করলে ভালো হয়, তাতে অনেক দিন লং লাস্টিং করবে। আর এখানে ম্যাচিং সুতা না নিলেও সমস্যা নেই, কারণ সেলাইটি এখানে দেখা যাবে না পুরোটি সেলাই হওয়ার পর। দেখুন সেলাই করা হয়ে আসলো, এই সেলাই করা শেষ। এখন টান দিচ্ছে, টান দেওয়ার সাথে সাথে দেখুন ইউনিক একটি ডিজাইন হয়েছে। পুঁতি দিলে আরও বেশি সুন্দর লাগবে, তাই না? তাই একটু পুঁতি দিয়ে নীলটা নিচে নিয়ে গিয়ে সুতাতে কেটে নিল। এরপর দেখুন কত সুন্দর ইউনিক একটি ডিজাইন হয়েছে। এই ধরনের ডিজাইন করার জন্য অবশ্যই ভিডিওটি ফলো করুন।